Hello everyone, welcome to A P C K education. A P C K এডুকেশনে তোমাদের সবাইকে স্বাগত জানাই। আজকের ভিডিওটা বহু প্রতীক্ষিত ভিডিও, অনেকে অলরেডি করে ফেলেছে এই ভিডিওটা, তবুও আমি আরেকবার বানাচ্ছি কারণ তোমরা অনেকেই রিকোয়েস্ট করেছো দাদা এই ভিডিওটা বানাতে। দেখো, আমি একটা আজকে বিষয়, এমন একটা বিষয় বলবো যে বিষয়টা শোনার পরে তোমার মাথার বুদ্ধিটা খুলে যাবে এবং তুমি নিজেও বুঝতে পারবে যে কাট অফ কি হতে পারে বা কেনই বা কাট অফ অন্যান্য চ্যানেলে এরকম ভাবে দেখায়। বেসিক্যালি দেখো, কাট অফ কিন্তু দু রকমের হয়, একটা যেটা তোমরা ইউটিউবে দেখো সবাই বলে, আর একটা কিন্তু অরিজিনাল কাট অফ যেটা কেউ বলে না। গত কলকাতা পুলিশের যে কাট অফ গেছিল, আমি যখন কাট অফ ভিডিও বানিয়েছিলাম এক্সামের পরে, অনেকে নিচে গালাগালি দিয়েছিল এবং অনেকে কমেন্ট করেছিল দাদা মাথা ন্যাড়া করে দেব। সেই সব স্টুডেন্টদের কিন্তু আমি আর দেখতে পাইনি। আমি বলেছিলাম কলকাতা পুলিশের কাট অফ ষাট প্লাস যাবেই যাবে, এবং কোথায় গেছে কাট অফ তোমরা দেখে নেবে। ফাইনাল মেরিট বলিনি, আমি দৌড়ের কথা বলেছিলাম। এবং অন্যান্য ইউটিউব চ্যানেল যেখানে বলেছিল কত পঞ্চাশ পঁয়তাল্লিশ এরকম কাট অফ যাবে কলকাতা পুলিশে, সেখানে আমি ষাট বলাতে অনেকের রাগ হয়েছিল, অনেকের মনে হয়েছিল দাদা হয়তো আমাদেরকে ডিমোটিভেট করছে, সেই কারণে তোমরা এসে গালাগালি দিয়েছিলে। আজকের ভিডিওটাতে কাট অফ বলার পরে আজকেও গালাগালি দেবে এবং পরবর্তীতে দেখবে এটার যাচ্ছে। এই যে যেটা বললাম না, কাট অফ দুই রকমের হয়, একটা হচ্ছে তোমাদের বোকা বানানো কাট অফ আর একটা হচ্ছে অরিজিনাল কাট অফ। এবার তোমরা বলবে দাদা বোকা বানানো কাট অফটা কেমন? বোকা বানানো কাট অফটা এমনই, যদি আমি বলতাম যে কলকাতা পুলিশের কাট অফ ষাট যাবে, আমি ধরো অনলাইনে কোর্স বিক্রি করছি Kolkata police main, Bengal police main, তাহলে কি তোমরা আমার কোর্সটা কিনতে? তুমি তো জানো যে আমি পাবো না। যে ইউটিউবাররা যারা অনলাইনে কোর্স বিক্রি করে তারা কিন্তু কাট অফ কম বলবে, এটা স্বাভাবিক। ধরো তোমাদের একটা ক্যালকুলেশন দেখায়, এবং আমি কেন অরিজিনালটা বলি, কারণ আমি অনলাইনে কোর্স বেচতাম না তখন। এখন দেখো আমি অনলাইনে কোর্স বেচি, যে do or die batch launch করছি সেটা সম্পর্কে বলবো, কিন্তু তার একটা নির্দিষ্ট ডিউরেশন আছে, তার একটা নির্দিষ্ট ওয়ে আছে। একবার এই কোর্সটা করলে তোমার টোটালটা পড়া হয়ে যাবে, পরবর্তী চাকরির জন্য তুমি তৈরি হয়ে যাবে। এই চাকরি না পেলেও পরবর্তী চাকরির জন্য তৈরি হয়ে যাবে, এবং আমরা হান্ড্রেড পার্সেন্ট গ্যারান্টি দিয়েছি। যেটা বলছিলাম, দেখো তোমাদের একটা ক্যালকুলেশন দেখায়, এই যে আগের বারের যে ক্যালকুলেশন, ধরো কত কত ছেলে মেয়ে পরীক্ষায় ফর্ম ফিল আপ করেছে, তোমরা বলবে না এক লাখ দু লাখ তিন লাখ নয়, মিনিমাম দশ লাখ শিক্ষার্থী ফর্ম ফিল আপ করেছে। এই দশ লাখ শিক্ষার্থী পরীক্ষা দেবে, এবং এই পরীক্ষা দেওয়ার ফলে তুমি বলো যে দৌড়ের জন্য ডাক দেবে পাবে কতজন?
দৌড়ের জন্য অন্তত এক লক্ষ ছেলেকে ডাকবে। এইবার যারা এই এক লক্ষ ছেলে, এই এক লক্ষ ছেলেই কি চাকরি পাবে ফাইনাল মেরিটে? না, এই এক লক্ষ ছেলের ভিতরে মাত্র বারো হাজার ছেলে মেয়ে ফাইনাল মেরিটে নাম থাকবে। তাহলে এই বাকি যে থাকছে, বাকি যে নব্বই হাজার ছেলে মেয়ে থাকছে, এরা এরা তাহলে কি করলো? এদের কেন হলো না? এই যে বাকি নব্বই হাজার ছেলে মেয়ে আর এই যে বারো হাজার ছেলে মেয়ে যারা চাকরি পাবে, এই ছেলে মেয়ের মধ্যে তিনটে জিনিসের পার্থক্য থাকে, সেটাই ভিডিওতে আলোচনা করব কি, এবং তার পাশাপাশি আলোচনা করব এইবার বেঙ্গল পুলিশের চাকরি পেতে গেলে কত নম্বরের তোমাকে টার্গেট রাখতে হবে, এর থেকে কম পেলে তোমার চাকরি হবে না, I guaranteed. Final মেরিটে নাম থাকবে না। হয়তো তুমি দৌড়ে দৌড়ে ইয়ে পেয়ে যাবে, ডাক পেয়ে যাবে। ওই যে পাঁচশো টাকার কোর্স, একশো টাকার কোর্স কিনে নিয়ে ভাবছো যে আমি চাকরি পেয়ে যাবো, বাবা গো বাবা গো, হবে না। ওই কোর্সে কটা এমসিকিউ পড়ে নিলাম আমি চাকরি পেয়ে যাবো, হবে না। লিখে নাও যে দাদা আজকে বললো, পরে গালাগালি দিয়ে দিও, নো চাপ। তবে লিখে নাও যে এমসিকিউ পড়ে, এই ইতিহাসের এমসিকিউ, ভূগোলের এমসিকিউ পড়ে চাকরি হবে, হবে না, তোমার মনেই থাকবে না। তাহলে পড়াশোনাটা কিভাবে করতে হবে সেটাও আমি আলোচনা করবো এই ভিডিও। ভিডিওটা লাস্ট পর্যন্ত দেখতে হবে। জীবনের একটা জিনিস টাইম তোমাকে নষ্ট করতেই হবে এই দশ মিনিট পনেরো মিনিটের ভিডিও, তাহলে তোমার মাথার ঢাক্কান খুলবে, তাহলে তুমি বুঝতে পারবে তোমার ভুলগুলো কোথায়। তো এই আলোচনার আগে আমার যেটা লঞ্চ করেছি আমরা do or die batch, সেই বিষয়ে পাঁচ দুটো মিনিট আমি কথা বলবো, যেটা না বললেই নয়। আমরা যে do or die batch launch করেছি, যেটার ক্লাস হবে আগামী সোমবার থেকে, সেই ব্যাচে কিন্তু আমরা কোনো এমসিকিউ পড়াচ্ছি না। সেই ব্যাচটা কিন্তু আমরা টোটালি করাচ্ছি চ্যাপ্টার ধরে ধরে, এবং প্রত্যেকটা টিচার চ্যাপ্টার ধরে ধরে দেবে। এবং আমরা যে স্টাডি ম্যাটেরিয়াল দেবো, ওয়েস্ট বেঙ্গলে প্রথম এরকম ইউনিক স্টাডি ম্যাটেরিয়াল পাবে। তোমরা আমাদের অ্যাপসে গিয়ে দেখে আসতে পারো, ডেমো দিয়ে রেখেছি। এরকম study material, unique study material তুমি ওয়েস্ট বেঙ্গলে কখনোই দেখোনি। এরকম টার্গেট ভিত্তিক পড়াশোনা করলে খুব তাড়াতাড়ি জিকে মুখস্থ হয়ে যায়, খুব তাড়াতাড়ি জিকে সব মনে থাকে। এমসিকিউ পড়ে এখনো পর্যন্ত তোমরা বলো তো কার জিকে মনে আছে? Do or die batch যাতে চাকরি হয় সেইটাকে টার্গেট নিয়েই তৈরি করা হয়েছে, মাঠ পাশ করানোর জন্য নয়।
Do or die ব্যাচটা কিন্তু তোমাকে মাঠে দৌড় করানোর জন্য নয়, মাঠে দৌড় করার পরে যাতে ফাইনাল মেরিটে তোমার নাম থাকে সেইটাকে মাথায় রেখেই করা হয়। একটু আগে তোমাদের বললাম না যে ওই যে ওই যে নব্বই হাজার ছেলে আর এই বারো হাজার ছেলের মধ্যে কি পার্থক্য, তিনটে জিনিসের পার্থক্য থাকে যেটা অন্যান্য ইনস্টিটিউট তোমাদের করাই না, সেইটা আমরা করাবো। কি সেই তিনটে জিনিস? সেই তিনটে জিনিস হলো দেখো ম্যাথ, জিকে, জিআই আর ইংলিশ, এই চারটে জিনিসেই তো পরীক্ষা হয়, এর বাইরে তো কিছু যায় না। কিন্তু এর মধ্যেও তোমরা কি ভুল করো, ওই যে বারো হাজার ছেলে যেটা করে সেটা দেখো, অঙ্ক নিয়ে প্রথম কথাটা বলি, ওই বারো হাজার ছেলে অঙ্কে কোথায় তোমাদের থেকে এগিয়ে যায়? দেখো পঁচিশটা অঙ্ক থাকে, ক্লিয়ার? পঁচিশটা অঙ্কর মধ্যে তুমি পনেরো ষোলো ষোলো সতেরোটা পাবে কোথা থেকে অঙ্ক? কোর পাটিগণিত, যেটা সবাই পারে, তুমি পরীক্ষায় পিলি পাস করেছো, তুমিও পারো, আর একজনও পারে সেই পাটিগণিতটা। মানে পঁচিশটা অঙ্কে ষোলো সতেরোটা অঙ্ক এইটটি পার্সেন্ট ছেলে মেয়ে পারে যারা মেন দেবে। এখন তো মেন নেই, যারা পিলি দেবে। কিন্তু ওই যে ওই যে সাত আটটা অঙ্ক, সেটা কোথা থেকে আসে? সেটা আসে পরিমিতি থেকে, সেটা আসে কোথা থেকে? বীজগণিত থেকে, সেটা আসে কোথা থেকে? জিওমেট্রি থেকে, সেটা আসে ত্রিকোণমিতি থেকে। এই চার পাঁচটা টপিক থেকে কিন্তু অল্প অল্প করে অঙ্ক দিয়ে সাত আটটা অঙ্ক দেখ আসে। এবার কি সাত আটটার মধ্যে সব পারতে হবে তোমাকে? না, ওই বারো হাজার ছেলে মেয়ে এই সাত আটটা অঙ্ক থেকে চার পাঁচটা পারে, যেটা তোমরা পারো না, সেই জন্য তোমার নামটা মেরিট লিস্টে আসে না। দু নম্বর কথা কি বলি, জিআই। জিআই তো সবাই পারে, পঁচিশটা জিআই এর মধ্যে একুশ বাইশটা জিআই সবাই পারে। আমরা জানি যে কিছু পারে না সে জিআই পারে। জিআই নিয়ে মাথামাতি করার কোনো জায়গা নেই, জিআই তুমি এমনিই পেরে যাবে প্র্যাকটিস করতে করতে। তাহলে মাতামাতিটা করবো কোথায় স্যার? মাতামাতিটা করতে হবে জিকেতে। যারা পুলিশের জন্য খাটে তার নাইনটি নাইন পার্সেন্ট ছেলে মেয়ে কারেন্ট অ্যাফেয়ার্স থেকে পড়ো না। এক্সামের প্যাটার্নটা ফলো করো, এক্সামের প্রিভিয়াস ইয়ার কোশ্চেনটা দেখো চোখ দিয়ে, ইনস্টিটিউট কি বলছে, ওই দাদা কি বলছে, ওই দিদি কি বলছে দেখে লাভ নেই। এক্সামের প্যাটার্নটা দেখো, প্রিভিয়াস ইয়ার কোশ্চেন দেখো, তাহলেই দেখতে পাবে যে কারেন্ট অ্যাফেয়ার্স থেকে কিন্তু চার পাঁচটা কোশ্চেন থাকছেই, কারেন্ট অ্যাফেয়ার্স এবং current affairs related static G K. তো কারেন্ট অ্যাফেয়ার্সটা পড়তে হবেই হবে হান্ড্রেড পার্সেন্ট। ওই যে বারো হাজার ছেলে মেয়ে কারেন্ট অ্যাফেয়ার্সটা ডেইলি পড়ে, এবং ওই পাঁচটা কোশ্চেন যে কারেন্ট অ্যাফেয়ার্স এবং কারেন্ট অ্যাফেয়ার্স রিলেটেড আসে, ওখান থেকে চারটে কোশ্চেন করে দেয়, এখানে তোমার থেকে এগিয়ে থাকে। দু নম্বর তুমি কি করছো, সারাদিন পিডিএফ খুঁজছো, দাদা পিডিএফ দাও, পিডিএফ দাও, পিডিএফ দাও, এখানে একটা পিডিএফ দিচ্ছে পর এমসিকিউ। আরে আমরা ইনস্টিটিউট কি আমাদের সব দিয়ে দেবো তোমাদের? ইনস্টিটিউট যারা আমরা পড়াই অনলাইনে ফ্রি, সব দিয়ে দেবো, তাহলে তুমি আমার কোর্স কিনবে বা আমাদের কাছে পড়তে আসবে?
সব যদি দিয়ে দিই তাহলে আমরা খাবো কি? তার মানে পড়া যাবে, কিন্তু ওই শুধু পিডিএফ এর উপর বেস করে থাকলে কিন্তু হবে না। চ্যাপ্টার ভিত্তিক জিকেটাকে পড়তে হবে, জিকেতে তোমাকে এগোতে হবে। এবং চ্যাপ্টার ভিত্তিক জিকে যদি কেউ চার পাঁচ মাস পড়ে, জিকেতে তুমি এক্সপার্ট হবেই হবে, এটা আমার গ্যারান্টি। চ্যাপ্টার ভিত্তিক পড়ো না, ইতিহাস, ভূগোল, জিকে, জিআই, স্ট্র্যাটাজি নিয়ে জিকেটা কিভাবে তৈরি করবো, স্ট্র্যাটাজি যদি দরকার হয় আমাকে কমেন্ট বক্সে জানিও, আমি একটা ভিডিও বানাবো এবং তোমাকে টু টু the point তুলে ধরে দেখাবো যে কিভাবে জিকে পড়লে কমন পাবে। যে বলে না আমার স্টাডি ম্যাটেরিয়াল থেকে হান্ড্রেড পার্সেন্ট কমন, একটু পড়ে দেখো তো কমন এসছে কিনা, সত্যিই সত্যিই পড়ে দেখো কমন এসছে কিনা। ওই একটা বই বানিয়ে দিলাম জিকের, এইটুকু একটা পাতলা বই, ওখানে এক হাজার দু হাজার এমসিকিউ দিয়ে দিলাম, দিয়ে ইউটিউবে এসে বলে দিলাম সব কমন সব কমন, তোমরা বুঝে নিলে হ্যাঁ দাদা সব কমন। একটু ভালো করে পড়ে দেখো কমন এসছে কিনা। ওরকম ভাউতাবাজির ভিডিও বানানো যায়। একটা স্টাডি ম্যাটেরিয়াল থেকে তুমি যে কোনো স্টাডি ম্যাটেরিয়াল পড়ো, সেখান থেকে তিরিশ চল্লিশটা কমন আসবেই, এটা আবার বলার কথা। আর বাকি তাহলে তিরিশ চল্লিশটা কমন এসছে লিখছে ইউটিউবে লেখে যে তিরিশটা কমন, তাহলে তিরিশটা কমনের বাকি সত্তরটা কোথা থেকে আসবে? সেটা কে পড়াবে? কমনের ধান্দায় থেকো না, তাহলে কিন্তু তুমি পাস করতে পারবে না। এই যে বারো হাজার ছেলে মেয়ে, তারা এই যে এই ভিডিওটাও দেখছে না, তারা জানে কাট অফ কত দেবে। তোমরা দেখছো কারণ তোমরা তো এই দলে পড়ো। কোথায় একটা দাদা বলবে লাস্ট মিনিট সাজেশন, কোথায় দাদা একটা বলবে এইটুকু পড়ে নে এতেই সব হয়ে যাবে, আর কিচ্ছু পড়া লাগবে না। হবে না এইভাবে। কারেন্ট অ্যাফেয়ার্সটাকে পড়তে হবে, জিকে চ্যাপ্টার ধরে পড়তে হবে। দেখো জিকেতে তুমি এগিয়ে যাবে। আর কোথায় এগিয়ে থাকে ওই ছেলে মেয়েগুলো? ওই ছেলে মেয়েগুলো অসংখ্য মক টেস্ট দেয় এবং নিজেকে অ্যানালাইসিস করে। মক টেস্ট দিলে দুটো লাভ হয়, একটা হচ্ছে তুমি দেখতে পাবে কোথায় তোমার কমজোরি, দু নম্বর তুমি টাইম ম্যানেজমেন্টটাকে ভালো করতে করতে পারবে। এই জন্য আমি বলেছি আমাদের do or die ব্যাচে টোটাল একশোটা পঁচাশি নম্বরের মক টেস্ট নেবো। একশোটা পঁচাশি নম্বরের মক টেস্ট মানে সাড়ে আট হাজার এমসিকিউ তোমার প্র্যাকটিস করাবো আমরা। সাড়ে আট হাজার এমসিকিউ মানে তুমি বুঝতে পারছো? এবং একশোটা মক টেস্ট কোথাও ওয়েস্ট বেঙ্গল এখনো নিয়েছে? তুমি আমাকে দেখাও একটা এক্সাম ইয়ে যে ওয়েস্ট বেঙ্গলে এরা টোটাল একশোটা পঁচাশি নম্বরের এক্সাম নিয়েছে। আমরা নেব, কথা দিয়েছি do or die ব্যাচের স্টুডেন্টদের। এইভাবে পড়তে হবে, তাহলে তুমি ওই বারো হাজারে আসবে, না হলে কিন্তু আসবে না, এটা ক্ষমা করো। এবার যে বিষয়টা কথা বলবো, তোমাদের যেটা ইচ্ছা, এবারের কাট অফ কত যেতে পারে। কাট অফ তো না, আমি বলতে পারি কত টার্গেট নিয়ে পড়লে মাঠে ডাক পাবে না। আবার বলছি, বারবার গালি দেবে যা দেবে, আমি বলছি ফাইনাল মেরিটে তোমার নামটা থাকবে।
জেনারেলদের কথা বলি প্রথমে। জেনারেলদের টার্গেট থাকবে হান্ড্রেড অ্যান্ড হান্ড্রেড পার্সেন্ট, যেটা টার্গেট থাকবে সেটা হচ্ছে ষাট প্লাস পাওয়ার টার্গেট থাকবে। আর একটা কথা বলা ভুলে ভুলে গেলাম, একটু বলে দিই, ইংলিশটার কথা বলতেই ভুলে গেলাম। ইংলিশে যে দশ নম্বর আছে না, তোমরা ভাবছো না ইংলিশটা বাদ দিয়ে হয়তো আমি চাকরি পেয়ে যাব, এটা লিখে নাও, আমি বলে দিলাম আজকে ইউটিউবে ইউটিউবে ইংলিশে যারা পড়াচ্ছে না যে ইনস্টিটিউট, সেখানে পড়তে যেও না, যে ইংলিশে দশ আছে বলে পড়াচ্ছে না, পড়তে যেও না, চাকরি তোমার হবে না। ইংলিশে দশের মধ্যে কাট অফ কোথায় যাচ্ছে দেখতে পেয়েছো তো, এবারও যাবে সেরকমই। ইংলিশে দশের মধ্যে অন্তত পাঁচ ছয় যারা পাবে না তাদের চাকরি হবে না, লিখে নাও। আরে পঁচাশিতে যদি প্রথমেই দশ বাদ যায় তাহলে তোমার পরীক্ষায় পঁচাত্তর নম্বরে, পঁচাত্তরে কত তুলবে? এইবার যেটা আমি বলতে চাইছি যে ইংলিশটা বাদ দিয়েও তুমি চাকরি পাবে না, যেটা বলছিলাম কাট অফ, জেনারেলদের ষাট টার্গেট রাখতেই হবে। মেয়েদের কথা বলছি না, আমি ছেলেদের কথা বলছি, মেয়েদেরটা পরে বলছি। ষাট মিনিমাম পেতে হবে, তাহলে ফাইনাল মেরিটে তোমার নামটা থাকবে। এবার বলছো যে ষাট কি স্যার পাওয়া যায়? হ্যাঁ পাওয়া যায়। এবার ষাটের এক দুই কম বেশি সেটা হতেই পারে, এটা প্রশ্নের মান যখন হবে, প্রশ্ন কেমন হয়েছে সেই বিষয়টাকে খেয়াল করে আমরা আরেকবার অ্যানালাইসিস করবো। কিন্তু এখন পড়ার সময় তোমার ষাট রাখতেই হবে, এবং ষাট তুমি পেলে ইন্টারভিউতে আরও সাত আট পেলে দেখবে পঁয়ষট্টি ছেষট্টি কাট অফ এবার যাবেই, একটা এক্সাম যেহেতু। এবার দু নম্বর কথাটা কি কি বলবো যে যে তাহলে জেনারেলদের কাট অফ যদি ষাট যায় তাহলে এসসি এসটি ওবিসিটা বুঝে নাও কেমন যেতে পারে, তোমাদের পঞ্চান্ন এরকম আশেপাশে রাখতে হবে এসটিদের। তারপরে ইন্টারভিউটা দিলেই তুমি চাকরি পেয়ে যাবে, ফাইনালি সিলেক্টেড হবে। তোমার ইয়ের পিছনে রেজাল্ট যখন দেখতে যাবে তখন লেখা থাকবে না you are not selected, লেখা থাকবে you are selected. আর মেয়েদের ক্ষেত্রে বলি, যেহেতু সিটটা অনেকটাই বেশি আছে তো জেনারেলরা পঞ্চাশের আশেপাশে টার্গেট রাখো। এবার তোমাদের কাট অফটা বলি আগের বারের তুলনায় অনেকটাই কম যাবে। লেডি কনস্টেবলে কি হয়েছে তোমরা জানো, ওইটা যদি না হতো আরেকটু কম যেত, এবার কি হবে সেটা তো বলা যাচ্ছে না। তো পঞ্চাশ পঞ্চান্ন টার্গেট রেখে তোমরা পড়ো লেডি কনস্টেবল যারা, জেনারেলদের কথা বলছি। আর এসটি এসটিদের বলছি পঞ্চাশ টার্গেট রেখে তোমরা পড়ো। পঞ্চাশ প্লাস কিভাবে তোলা যায় তার চেষ্টা করো, কোনটা পড়লে পঞ্চাশ প্লাস উঠবে তার চেষ্টা করো।
আর যারা do or die ব্যাচে আমাদের ভর্তি হতে চাইছো, ডিটেল ডেসক্রিপশন আমি দিয়ে দিয়েছি, ডেসক্রিপশন দেখো, আজকের মধ্যে ভর্তি হয়ে যাও। আমরা অফার রেখেছি, জানি অনেকেই তিন হাজার টাকা দিয়ে ভর্তি হতে পারবে না, কারণ এত টাকা না নিলে এগুলো সম্ভব না, সেই কারণে অফার রেখেছি। যারা একটু আর্থিকভাবে পিছিয়ে আছো আজকালকের মধ্যে ভর্তি হয়ে যাও। আজকাল আমাদের অফার আছে, এখনো হাজার টাকাতেই আমরা ভর্তি নিচ্ছি। যতদিন না এক্সাম হবে ততদিন তোমাদের ক্লাস করাবো, স্টাডি ম্যাটেরিয়াল সমস্ত কিছু আমাদের থেকে পেয়ে যাবে, ইউনিক স্টাডি ম্যাটেরিয়াল, একশোটা মক টেস্ট আমাদের থেকে পেয়ে যাবে, সব কিছু পাবে এই, এই কোর্সে। এবং আমরা পড়াবো সেইভাবে, বলেইছি আগে একটা ভিডিওতে, দেখবে দেখতে পাবো। প্রত্যেক দিন পড়ানো হবে এবং তারপরের দিন সেই টপিকের উপর নেওয়া হবে এক্সাম কুড়ি নম্বরে। বইগুলো দেখলেই তোমরা বুঝতে পারবে যে কেমন বই বানানো আছে, বোঝাতে পারছি? চলো তাহলে আজকে আর বেশি বলবো না, তাহলে কাট অফের একটা ধারণা তোমাদের দিলাম, আর কাট অফ কেন অনেকে অনেক কম বলে সেটারও একটা ধারণা দিলাম। সেক্ষেত্রে তোমাদের ডিসিশন তোমরা কি করবে, তোমরা পড়াশোনা করবে না সারাদিন ইউটিউবে ভিডিও দেখবে, সেটা তোমাদের ডিসিশন, তোমরা দেখতেই পারো, আমার কোনো আসে যায় না। তাহলে আজকের মতো এই পর্যন্তই, আহ আবার একটা নতুন ভিডিওতে তোমাদের সকলের সাথে দেখা হবে। ততক্ষণ পর্যন্ত সুস্থ থাকো, ভালো থাকো আর পড়তে থাকো।